আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? Mr. & Mrs. Travelers পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। অনেকদিন পরে নতুন একটা ভিডিও বানাতে যাচ্ছি। আমরা আজ আছি গোপালগঞ্জের ব্যাংকপাড়াতে। ব্যাংকপাড়া থেকে আমরা যাব বলাকইড় পদ্মবিলে। 2022 সালে বলাকইড় পদ্মবিলের কি অবস্থা এবং কিভাবে যাবেন, ঢাকা গোপালগঞ্জের বাইরে থেকে আসলে আপনারা কোথায় থাকবেন, এই সমস্ত বিস্তারিত তথ্য নিয়ে আজকের গোপালগঞ্জের পদ্মবিলের এই ভিডিওটি তৈরি করতে যাচ্ছি। সো আমাদের সাথেই থাকুন আর ভিডিওটি উপভোগ করতে থাকুন। কিভাবে যাবেন পদ্মবিলে? যারা গোপালগঞ্জের বাইরে থেকে আসবেন তারা গোপালগঞ্জ সদরে এসে অটোরিকশা অথবা সিএনজির মাধ্যমে যেতে পারেন। গোপালগঞ্জ থেকে বলাকইড় পদ্মবিলের দূরত্ব আনুমানিক 12 কিলোমিটার। এক্ষেত্রে আপনাকে অটো ভাড়া 300 থেকে শুরু করে 600 টাকার মধ্যে দর কষাকষির মাধ্যমে আপনারা করে নেবেন। দর্শক মণ্ডলী, আমরা এখন অতিক্রম করছি বেদগ্রাম মোড়, যেটা ঢাকা খুলনা মহাসড়ক অতিক্রম করে আমরা এখন এই যে বাম দিকে টার্নিং নিয়ে ঢুকতেছি গোপালগঞ্জ কোটালীপাড়া মহাসড়কে। এই মহাসড়ক ধরে আমরা আনুমানিক 6 কিলোমিটার এগোলে কাটি বাজারের একটু আগে বাম দিকে আমাদেরকে টার্নিং নিতে হবে বলাকইড় পদ্মবিলের উদ্দেশ্যে। সো ওই টার্নিং পয়েন্টটাতে গিয়ে আবার আপনাদের সাথে আসছি, সাথেই থাকুন। দর্শক মণ্ডলী, এখনই আমরা বাম দিকে টার্নিং নেব, আর একটু সামনে এগোলেই হচ্ছে কাটি বাজার, যেটা কোটালীপাড়ার দিকে যাচ্ছে। আমরা জাস্ট এখান থেকে বাম দিকে যে টার্নিং নিলাম, এখন আমরা বলাকইড়ের দিকে যাচ্ছি। এখান থেকে বলাকইড় 5 থেকে 6 কিলোমিটারের মতো, 6 কিলোমিটার হবে হয়তো। তো বলাকইড়ের আগে মাঝামাঝি জায়গাতে আর একটা স্পট আছে, সেটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিব এবং ওখানেও নৌকা থাকবে এবং যাইতে যাইতে আপনারা এরকম সুন্দর সুন্দর দৃশ্য উপভোগ করতে পারবেন।
আমরা আজ যাব বলাকইড় পূর্বপাড়া পদ্মবিলের নৌকাঘাটে। তার আগে বলাকইড়ের আর একটা নৌকাঘাট আছে, যেখানে একটু সামনে আগালেই হয়তো আমরা সেখানে পৌঁছে যাব। এইখানে বাম দিকে পদ্ম বিল রয়েছে, সেটা দেখার জন্য এই যে দর্শক মণ্ডলী, এখানে দেখেন সারি সারি নৌকা বাঁধা রয়েছে। এখান থেকেও আপনারা এই বাম পাশের যে পদ্ম বিলটা রয়েছে সেটা আপনারা এখানে যেতে পারেন এবং পদ্ম বিলের সৌন্দর্য উপভোগ করতে পারেন। সো আপনাদের সুবিধার্থে এখানকার প্রয়োজনীয় দর এবং কত সময় আপনারা ভ্রমণ করতে পারবেন সেই সম্পর্কিত কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম কাকা, এখানে নৌকা ভাড়া কি আপনার কমিটির মাধ্যমে দেওয়া হয় তো না?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, কেমন ভাড়া কেমন বলেন তো?
কাকা, এই যে ছোট নৌকো 300 350 বুঝছেন, দুজন গেলে 300 টাকা, আর বড় নৌকো 5-7 জন গেলে 600 500।
হ্যাঁ, আচ্ছা, কতক্ষণ থাকতে পারবে?
এক ঘন্টা।
1 ঘন্টা।
হ্যাঁ।
তো প্রিয় দর্শক মণ্ডলী, আমরা চলে এসেছি করপাড়া বাজারে। এখান থেকে এই যে ডান দিকে টার্নিং নিয়ে আপনারা যারা গাড়ি নিয়ে আসবেন, চার চাকা গাড়ি, তাদেরকে গাড়ি এখানেই রেখে যেতে হবে, কারণ এই ইটের রাস্তা দিয়ে আর সামনের দিকে যাওয়া যাবে না। বাইক নিয়ে আসবেন তারা এই দিকটাতে যেতে পারবেন। বাইক নিয়ে অথবা হচ্ছে যে অটো নিয়ে যারা আসবেন তারা এই ইটের রাস্তা দিয়ে সামনে আগাবেন। অল্প একটু রাস্তা, কিন্তু রাস্তাটা খুব ডেঞ্জারাস, সাবধানে বাইক কিংবা অটো নিয়ে যারা আসবেন আস্তে আস্তে সাবধানে যেতে।
আর হবে।
বৃষ্টি থাকলে তো কথাই নাই, যে কোনো সময় চাকা স্লিপ করতে পারে। সো সাবধানতা অবলম্বন করে আপনারা নৌকাঘাট পয়েন্ট ওই তারা উপরে। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা চলে এসেছি বলাকইড় পূর্বপাড়া নৌকাঘাটে। এখানে দেখতে পাচ্ছেন অনেক নৌকা সারি সারিভাবে রয়েছে। দর্শনার্থীরা এসে এখান থেকে তাদের প্রয়োজন অনুযায়ী যে সাইজের নৌকা দরকার হয় সেটি দর কষাকষির মাধ্যমে এখান থেকে ভাড়া করে নিয়ে যেতে পারবেন। তবে বিস্তারিত তাদের সাথে দর করে নিবেন এবং সময়টা বলে নিবেন, যাতে করে আপনাকে প্রতারিত না হতে হয়। যদিও এখানে ওই ধরনের কোনো সিস্টেম নেই, খুব সুন্দরভাবে আপনাদেরকে ঘুরায় দেখাবে।
এই ঘাট পর্যন্ত যেহেতু বড় কোনো গাড়ি আসতে পারে না, তাই যারা মোটরসাইকেল নিয়ে আসবেন তাদের জন্য এই যে ডান দিকে দেখবেন যে মোটরসাইকেল রাখার জন্য একটি গ্যারেজের ব্যবস্থা করা হয়েছে, যেখানে ২০ টাকার মাধ্যমে আপনি আপনার মোটরসাইকেলটি পার্কিং করতে পারেন। এবং যাদের টয়লেটের প্রয়োজন হবে, যদি কোনো এমার্জেন্সি থেকে থাকে, তাদের জন্য ব্যবস্থা করা হচ্ছে এখানে। বাম দিকে আপনি দেখতে পাবেন যে এখানে টয়লেটের ব্যবস্থা রাখা হয়েছে। সো টয়লেটের বিষয়ে সম্পূর্ণ আপনাদের মানে বিনামূল্যে এখানে সার্ভিসটা দেওয়া। আপনারা চাইলে এখান থেকেও পদ্মবিলের কিছু অংশ দেখতে পাবেন, অর্থাৎ রাস্তা থেকেই এই যে এইদিকে দেখেন, এইদিকে পদ্মবিল দেখা যাচ্ছে। তবে আপনাকে ভালোভাবে অবলোকন করতে হলে নৌকা করে ভিতরে। এবারের ভ্রমণেও যথারীতি আমার সাথে রয়েছেন শফিক ভাই এবং তার পরিবার। আর আমাদের সাথে নতুন যোগদান করেছেন শফিক ভাইয়ের বান্ধবী দিবা আপা এবং তার শিক্ষক পরিবার, অর্থাৎ গোপালগঞ্জ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং যথারীতি আমার সহধর্মিণী।
কত চাইছে হলো?
আচ্ছা, আমাদের নৌকা ভাড়ার দর কষাকষি চলছে, কিন্তু ভাই কোনো অবস্থাতেই মানতে চাচ্ছে না। দেখা যাক শেষ বেলায় কত টাকায় আমরা যেতে পারি, আপনাদের জানাবো। এই আমাদের নৌকার ভাড়া কত নিবা বলো একবারে?
আপনি তো দেখছেন ওই জায়গায়।
হ্যাঁ আমি দেখেছি, এখন বলো একবারে কত টাকা নিবা?
তাহলে
হ্যাঁ?
আমি তো বললাম যে টাকা দেওয়া লাগবে না।
টাকা তো দেওয়া লাগবে না বললে তো হবে না।
না মানে লাভ নাই।
দর্শক মন্ডলী, আমরা এই বড় নৌকাটা 1000 টাকায় ভাড়া কমপ্লিট করেছি এবং এখন আমরা যাত্রা শুরু করছি। বেশি হচ্ছে। এইবার আমাদের মূল যাত্রা শুরু, অর্থাৎ আমরা আর কিছুক্ষণের মধ্যেই পদ্মবিলে প্রবেশ করব। এই নৌকা করেই আমরা একটু সামনে এগোলেই, জাস্ট 2 মিনিট এগোলেই আমরা পদ্মবিলে প্রবেশ করব ইনশাআল্লাহ। আমাদের সাথে থাকুন।